সোনাইমুড়ী পৌরসভার আট নং ওয়ার্ডে জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে জনস্বার্থে ব্রিজ ও রাস্তা মেরামত করা হয়। সোনাইমুড়ী পৌরসভার আট নং ওয়ার্ড জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে জনস্বার্থে ব্রিজ ও রাস্তা মেরামত করা হয়। বুধবার সকালে বিজয়নগর পূর্বপাড়া ব্রিজ সংলগ্ন রাস্তা ও ব্রিজ মেরামত কার্যক্রমের উদ্বোধন করে বিএনপি যুবদলের নেতৃবৃন্দ। বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্ব ডি এম সাইফুল ইসলাম কিরণের অর্থায়নে ব্রিজ ও রাস্তা মেরামত কার্যক্রমে উপস্থিত ছিলেন সোনাইমুড়ী পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক নোয়াখালী জেলার আহ্বায়ক ডাক্তার জালাল আহমেদ, ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন, পৌর যুবদল নেতা আমির হোসেন সহ বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ। দীর্ঘদিন থেকে সংস্কারের অভাবে অবহেলিত অবস্থায় পড়েছিল বিজয়নগর পূর্বপাড়া ব্রিজ সংলগ্ন ব্রিজ ও রাস্তাটি। দীর্ঘদিন থেকে যে কোনো পরিবহন নিয়ে এলাকায় প্রবেশ করতে মানুষের দুর্ভোগ ছিল অসহনীয় পর্যায়ে। এই অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাশ্রমে সড়ক ও ব্রিজটি মেরামত কার্যক্রম শুরু করা হয়। এই কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছে এলাকার সাধারণ মানুষ ও পথচারীরা।
আমরা কোনো আমাদের কোনো উদ্দেশ্য না। প্রথম ইয়ে হলো আমাদের এলাকার বৃহত্তর জনগণের জনস্বার্থে আমরা এই কাজ, এই উন্নয়নমূলক কাজগুলো হাতে নিয়েছি। কারণ এই রাস্তাটা হলো সোনাইমুড়ি সার্কিল, এই সোনাইমুড়ি সেনবাগ বিএস সড়কের মাথা থেকে সোনাইমুড়ি পৌরসভার অন্তর্গত আট নং ওয়ার্ড বিজয়নগর কাঠালির প্রধান সড়ক হলো এটা। এই রাস্তাটা দীর্ঘদিন থেকে অবহেলিত এবং এই এবং এটা ঝুঁকিপূর্ণ এবং এই রাস্তাটা দিয়ে দীর্ঘদিন থেকে অসুস্থ রোগী, অসুস্থ মানুষ, বৃদ্ধ লোকজন রিক্সা নিয়ে উঠতে পারে না এই ব্রিজের এখান থেকে। অনেক সময় রিক্সার উঠার সময় যে একটা প্রেশার হয়, একটা ধাক্কা মারে, ওই ধাক্কার সাথে কিছু লোক পড়ে গেছে, মহিলারা পড়ে যায় এবং একটা অসুস্থ রোগী নিয়ে আসা যাওয়া করতে খুব সমস্যা হয়। এগুলো দীর্ঘদিন আমাদের চোখে পড়ার কারণে আমরা এলাকার বৃহত্তর জনস্বার্থে এই ধরনের সেবামূলক কাজগুলোর উদ্যোগ নিয়েছি। আমাদেরই এক কাকা, উনি ডিএম সাইফুল ইসলাম কিরণ কাকার সার্বিক সহযোগিতা নিয়ে উনি আমাদেরকে নিয়ে এই ধরনের সেবামূলক কাজগুলোর জন্য সবসময় এগিয়ে আসে। আমরা জনগণের স্বার্থে, জনগণের দূর দুরবস্থা এবং দুর্গতি লাঘবের জন্যই, এলাকার উন্নয়নের জন্যই আমরা বিনা স্বার্থে, বিনা কারো থেকে কোনো ডোনেশন ছাড়া, কোনো কোনো রকমের কোনো চাঁদা ছাড়া, কোনো ডোনেশন ছাড়া আমরা নিজেরা নিজ অর্থে নিজ অর্থায়নে আমরা নিজেরা এই ধরনের উন্নয়নমূলক কাজগুলো হাতে নিয়েছি এবং আমাদের এই উন্নয়ন কাজগুলো ইনশাল্লাহ আজকে থেকে উদ্বোধন হয়েছে। আমরা এটা ধারাবাহিকতা অব্যাহত রাখবো। এই ধরনের আরও অনেক কাজ আমরা হাতে নেব, বিশেষ করে রাস্তার পাশে লাইটিং থেকে আরম্ভ করি আরও অনেক অনেক আমরা কাজ ইনশাল্লাহ করবো এলাকার জন জনগণের দুর্ভোগ দূর করার জন্য।
আমি বলতে চাচ্ছি, এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে। এই রাস্তা খুবই ঝুঁকিপূর্ণ এবং এই রাস্তার জন্য আমরা স্ক্রিনই দিয়েছি। আপনারা সবাই অনেক খুশি হবেন। এই রাস্তা মোটামুটি পাস হয়ে গেছে, ইনশাল্লাহ সরাসরি কাজ করবে। কিন্তু সতেরো বছর একটা রাস্তা আমাদের এলাকা হয়নি। এবং টিনও মহোদয়ের কাছে আমি একটা জিনিস আবেদন করবো, আমাদের এখানে একটা ড্রেন করছে, ড্রেনের মনে করেন যে ঝুঁকিপূর্ণ, যে উপরে দিয়ে কোনো ঢাকনা নাই, কিছু নাই। আমরা আমার এলাকার মানুষ অনেকগুলোই মনে করেন ড্রেনের মধ্যে পড়ে গেছে ফোলাফাইন, এই ড্রেনটার কাজটা যেন অতি শীঘ্রই করে। এবং আমরা বিগত দিনেও আমরা দুই একটা রাস্তা করেছি, আপনারা জানেন, এবং আমি এলাকায় লাইটের ব্যবস্থা করেছি, ইনশাল্লাহ দোয়া করবেন। আর সবাই আমাদেরকে এভাবে কাজ করার জন্য সবাই পাশে থাকবেন, সহযোগিতা করবেন, উৎসাহিত করবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের এই কাজ আরও ইনশাল্লাহ সবসময় চলমান থাকবে।
মান্নান হোমিও হল হোমিও চিকিৎসায় সত্তর বছর থেকে নিয়োজিত। Railway station, Sonaimuri, Noakhali. Mobile zero one eight one nine six seven zero eight four three.